সোনা মাতা, আমার দুনির সমস্ত কাজকর্ম করার সময় হয়ে গেছে। আমার এখনো অনেক কাজ, তোমরা ঘুমো, আমি যাই। আর হ্যাঁ, মেয়ের গায়ের পাশ থেকে কিন্তু হাত একদম সরাবে না।
রানী নিজেও বুঝতে পারছে না এই দায়িত্বটা নিয়ে ও কত বড় ভুল করলো, হাড়ে হাড়ে টের পাবে। এই যে ওর এত ওভার কনফিডেন্স, এইটাই ওকে ডোবাবে। আর রইলো বাকি জয়, ওকে আমি সামলে নেবো, not a problem.
উফ, হ্যাঁ এই হয়েছে জয়। ওকে আমি বুঝতেই পারি না, বিশ্বাসই করা যায় না ওকে। এই দেখছি বউয়ের সঙ্গে তুমুল ঝগড়া, পর মুহূর্তেই দেখছি প্রেম একেবারে উপচে পড়ছে। ডিসকাস্টিং।
হুম, এইটার একটা পার্মানেন্ট সলিউশন বার করতেই হবে। এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করতে হবে যাতে জয় নিজে রেগে গিয়ে বউ আর বাচ্চাকে বাড়ি থেকে বের করে দেয়।
ঠিক আছে আনিশা, পরে কথা হচ্ছে।
বাই।
রানী, কি হচ্ছে নাকি সকাল সকাল? অ্যালার্মটা বন্ধ করো, একটু ঘুমোতে দাও প্লিজ।
Sorry sorry. সোনা মাতা,
আরে কোথায় যাচ্ছ? শোও না।
আরে ছটা বেজে গেছে, আমার দুনির সমস্ত কাজকর্ম করার সময় হয়ে গেছে। আমার এখনো অনেক কাজ, তোমরা ঘুমো, আমি যাই। আর হ্যাঁ, মেয়ের গায়ের পাশ থেকে কিন্তু হাত একদম সরাবে না।
আচ্ছা, এত সকাল সকাল তোমার কি কাজ আছে বলো তোর ব্যাপারে?
ওরে বাবা, কাজ কি কম নাকি? হ্যাঁ, আগে দুনি জামা কাপড়গুলো ধুই, তারপর বাকি কাজ করবো। ততক্ষণ বাবা মেয়ে জড়িয়ে শুয়ে থাকো।
তোমার জেদ দেখে না আমি অবাক হয়ে যাই। চল তো দুনিয়া, আমরা ঘুমাই।
বাবা, এই সকাল সকাল আবার কে কাপড় কাচতে বসলো?
ও বাবা, এই যে দেখছি রানী, দিনের আলো ফুটতে না ফুটতেই শুরু হয়ে গেছে। সিরিয়াসলি, এই মেয়েটা পারেও। ছোট মাকে বাকি মানুষগুলোকে ইমপ্রেস করার জন্য কিছু না কিছু ওকে করতেই হবে। না না রানী, তুমি যতই চেষ্টা করো তোমায় আমি জিততে দেব না। তোমাকে জব্দ করার জন্য কিছু একটা প্ল্যান তো আমি বার করবই।